আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ, আমার একটি আমলের গ্রন্থ, যেটি প্রথম 2022 সনে প্রকাশিত হয়েছিল, এরপরে 2023 সালে দ্বিতীয় সংস্করণ, এরপরে 2024 সনে আলহামদুলিল্লাহ তৃতীয় সংস্করণ বের হয়েছে। এই যে বইটি, এই বইটি একটি অমূল্য সম্পদ। এই গ্রন্থে আমি সব কিছু নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, চেষ্টা করেছি একটা মানুষের যা কিছু প্রয়োজন সব কিছু নিয়ে আসার চেষ্টা করা হয়েছে আমলের জগতে। সাথে সাথে পবিত্র মক্কা এবং মদিনা এবং বাইতুল মাকদাস ইতিহাস নিয়ে আসা হয়েছে। এই গ্রন্থটি পড়লে আপনি বুঝতে পারবেন, এবং প্রত্যেকটি যে তথ্যগুলো উপস্থাপন করা হয়েছে সেগুলি রেফারেন্সড বই পৃষ্ঠা উল্লেখ করা হয়েছে, প্রায় 555 পৃষ্ঠা। এই বইটি আমি মদিনা মনোয়ারায় লেখা শুরু করি, প্রায় 3 বছর ধরে এই বইটি আমি লিখেছি। তো বইটি আলহামদুলিল্লাহ এখন বাজারে পাওয়া যাচ্ছে। বর্তমান বাংলা বাজার দারুল কারার প্রকাশ করেছে। আপনারা চাইলে বইটি গ্রহণ করতে পারেন। আমি মনে করি এবং আশা করি সকল মুসলিম ভাই বোনের বাড়িতে এই গ্রন্থটি থাকা অতীব জরুরি। আপনি সব কিছু পাবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, এছাড়াও দৈনন্দিন জীবনের যে বিষয়গুলি জরুরি সেগুলিও পাবেন। পাশাপাশি সন্তান লালন পালন, স্ত্রীর হক, নারীর অধিকার সহ সব কিছু আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আপনারা সকলে এটি সংগ্রহ করার চেষ্টা করবেন। জাযাকুমুল্লাহু খায়রান জাযা।